বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু tips মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনি কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আজকে টিপসগুলো তোমাদের আশা করি ভালো লাগবে আর কাজেও আসবে। প্রথম tips বন্ধুরা, টমেটো আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু এই টমেটো কিন্তু শীতের সময় দামটা একটু কমে যায়, কিন্তু গরমের সময় আবার দাম বেড়ে যায়। তো আমরা টমেটো ঘরে কিভাবে স্টোর করে রাখতে পারবো ফ্রিজে সেটাই শেয়ার করব। আমি এখানে 1 কেজি টমেটো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বেশি কোয়ান্টিটিতেও এইভাবে স্টোর করতে পারো। প্রথমে টমেটোটাকে আমরা ধুয়ে নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ধুয়ে পরিষ্কার করে আমরা টমেটোটাকে ভালো করে মুছে নেব, যাতে এর গায়ে এক ফোঁটাও জল লেগে না থাকে। জল থাকলে কিন্তু স্টোর করতে পারবে না। তো খুব সাধারণভাবে স্টোর করবো, এতে করে অনেক দিন পর্যন্ত ঘরে থাকবে। দেখো টমেটোগুলোকে মুছে নিয়েছি আর বোটার অংশটা কিন্তু আমি ফেলিনি, বোটার অংশটা থাকলে কিন্তু টমেটোটা ভালো থাকবে। এখন আমরা একটা কন্টেনার নিয়ে নেবো, যে কোনো কন্টেনার তোমরা ব্যবহার করতে পারো। আমি একটা ঢাকনাওয়ালা কন্টেনার নিয়ে নিলাম। এর মধ্যে আমরা সুতি কাপড় নেব, সুতি কাপড় একদম শুকনো কাপড়। টমেটোগুলো হালকা হালকা করে সাজিয়ে রাখবো, একটার উপরে একটা জাতাজাতি করে রাখবো না, হালকা করে রাখবো। রেখে কাপড়টা দিয়ে আমরা ঢাকা দেব। যতটা জল বের হবে কাপড় সোক করে নেবে। এবার কন্টেনারের ঢাকনাটা লাগিয়ে আমরা এটাকে নর্মাল ফ্রিজে স্টোর করব। বন্ধুরা অবশ্যই নর্মাল ফ্রিজে স্টোর করবে, দেখবে 1 থেকে 3 মাস পর্যন্ত এই টমেটো ভালো থাকবে, পচবে না। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা কোনো জায়গায় গেলে হয়তো আমরা শাড়ি পরি, বাড়িতে তো শাড়ি কমই পরা হয়, কিন্তু বাইরে বেরোলে বিয়ে অনুষ্ঠান, কিন্তু যখনই আমরা শাড়ি পরি, শাড়িগুলো কি হয়, যখনই আমরা প্লেট করি বা আমরা কোথাও গেলে এটার মধ্যে ভাঁজ দেই, কুচি দেই, প্লেট করি, তার মধ্যে আমরা সেফটি পিন লাগাই। তো সেফটি পিন লাগানোটা কোনো অসুবিধা নেই, লাগানো যায়, কিন্তু সেফটি পিন লাগানোর পর যেটা অসুবিধা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত আমরা সেফটি পিন যখন লাগাই খুব সুন্দরভাবে লাগাই, কিন্তু কিছুক্ষণ পরে টানাটানির ফলে যা হয়, সেফটি পিনটা কি হয়, নড়ে চড়ে যায়। এতে করে কি হয়, সেফটি পিনের মধ্যে কাপড়টা আটকে কাপড়ের মাথাটা কোনো জায়গায় ছিঁড়ে যায়। এরকম অনেক সময় অনেকেরই হয়তো হয়েছে। তো দামি কাপড় বা শাড়ি ছিঁড়ে গেলে কিন্তু খুবই খারাপ লাগে, আর অনেক সময় ব্লাউজও ছিঁড়ে যায়। সেক্ষেত্রে একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম ধরনের পুঁতি নাইবা এরকম ধরনের ছোট্ট বোতাম, এরকম ছোট ছোট কিছু জিনিস থাকে ঘরে, এগুলো এর মধ্যে আমি একটা পুঁতি দিয়ে দেখাচ্ছি। একটা পুঁতি এই জায়গাটা দেবে, দিয়ে শাড়িটার প্লেট করবে। এতে করে যেটা হবে, সেফটি পিনের মধ্যে কাপড় আটকে বা ব্লাউজ আটকে ছিঁড়ে যাবে না এই পুঁতিটা থাকার ফলে। এভাবে যদি তোমরা প্লেট করো কখনোই তোমাদের শাড়ি বা ব্লাউজ ছিঁড়বে না, আর সেফটি পিনটার মধ্যেও ঢুকে যাবে না। যদি কোনো জায়গায় গেলে পুঁতি না থাকে তাহলে আরেকটা tips, সেটা হচ্ছে একটা পেপার বা কাগজ এরকম করে ভাঁজ করে নিচ দিয়ে দিয়ে দেবে, দেখা যাবে না, তাহলেও কিন্তু তোমাদের শাড়ি বা ব্লাউজ সেফ থাকবে। এইভাবে যদি তোমরা শাড়ি পরো একটু বুদ্ধি করে, তাহলে তোমাদের শাড়ি ব্লাউজ কখনোই কিন্তু ছিঁড়ে যাবে না। এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদের শাড়ি বা ব্লাউজ কখনোই আর ছিঁড়বে না। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা চাবি রিং ঘরে রাখি, আমরা নতুন চাবি যখন আনি তখন এই রিংয়ের মধ্যে আমরা পরাই, কিন্তু এটা হয় কি, আমরা রিংয়ের মধ্যে যখন ঢোকাতে যাই তখন প্রবলেমটা হয়, এতটা শক্ত থাকে আমাদের চারা ভেঙে যায়, আঙুলে ব্যথা লাগে, এরকম ধরনের একটা সিচুয়েশনে পড়তে হয়। তো একটা সেফটি পিন নিয়ে নেবে, সেফটি পিনটা নিয়ে এর মধ্যে দিয়ে ইজিলি তোমরা এটার মধ্যে চাবি পরাতে পারবে, হাতের মধ্যে নখের মধ্যে কোনো ব্যথা লাগবে না। ইজিলি তোমরা চাবির রিংটাকে এর মধ্যে দিয়ে দিতে পারবে সেফটি পিনের সাহায্যে, খুব ইজিলি। এমনি এমনি করতে গেলে কিন্তু তোমাদের নখ ভেঙে যেতে পারে। তো এইভাবে চাবির রিংগুলো পরাতে পারো খুব সহজে সেফটি পিনের মাধ্যমে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আয়না আমরা ছোট বড় সবাই ব্যবহার করি, কিন্তু যেটা হয় আয়নার মধ্যে একটা ঘোলাটে ভাব এসে যায়, তার জন্য ভালো করে মুখটা দেখা যায় না। তো আমি ছোট আয়নায় করে দেখাচ্ছি, তোমরা এই ক্ষেত্রে বড় আয়নাও ব্যবহার করতে পারো। এটা কিভাবে ক্লিন করবে, সামান্য একটু টুথপেস্ট নিয়ে নেবে, নিয়ে এর মধ্যে একটু মেখে নেবে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো কলিন দিয়েই তো পরিষ্কার হয়, কিন্তু বন্ধুরা কলিন অনেক সময় অনেকের ঘরে থাকে না, কিন্তু টুথপেস্ট সবার ঘরেই থাকে। সেক্ষেত্রে আমি বলবো খুব সামান্য একটু টুথপেস্ট হাতের ডগায় নিয়ে এরকম করে মুছে দেবে, তারপর একটা ভিজে কাপড় চিপে এরকম করে মুছে নেবে, তোমাদের আয়না একদম চকচকে নতুনের মতো হয়ে যাবে। আর বন্ধুরা, এই আয়নাটা কিন্তু দুবার মুছতে হবে, একবার মুছে আবার ধুয়ে আরেকবার মুছতে হবে। দুবার যখন মুছবে কলিনের থেকেও পরিষ্কার হবে এই টুথপেস্ট দিয়ে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। এই টুথপেস্ট দিয়ে যদি পরিষ্কার করো আয়না কিন্তু নতুনের মতো ঝকঝক চকচক করবে, মনেই হবে না যে এটা পুরনো আয়না। আর এটা মাঝে মধ্যেই করে নিতে পারো, খুব সহজে তোমাদের আয়না পরিষ্কার হয়ে যাবে। আশা করি টিপসটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা এরকম ধরনের ছোট ছোট কন্টেনার বা এরকম কৌটো আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু এগুলো দিয়ে কিন্তু অনেক কাজ হয়। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারো, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো এখন যেটা নিয়েছি একটা হারপিকের বোতল, সেটা আমি কেটে তোমাদেরকে একটা অর্গানাইজার বানিয়ে দেখাবো। তো দেখো আমি এইভাবে কেটে নিলাম প্রথমত একটা কাটার দিয়ে, তারপর আমি কাঁচি দিয়ে কাটবো। কাঁচি দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর করে কাটা যায়। তো কাঁচি ব্যবহার করে আমি দেখো কিভাবে কাটছি, তোমরা এইভাবে কেটে নিতে পারো। এভাবে যদি কেটে নাও একটা অর্গানাইজার সুন্দরভাবে বানাতে পারবে। তো আমি কিভাবে কাটলাম দেখলেই পেলে, ঠিক এইভাবে কেটে একটু সমান করে দেবে যাতে করে হাতে না লাগে। একটু গোল করে কেটে দিলাম, একটা ফুটো করে দেবো ওই জায়গাটায়, গরম করে শিক গরম করে ফুটো করে নিলাম। এখন আমি সিলটাকে উঠিয়ে নিয়েছি, কিন্তু সাদা সাদা হয়ে আছে, সেই জন্য আমার কাছে ব্লু কালার ছিল, ব্লু কালার দিয়ে একটু কালার করে নিলাম, কেননা সাদা সাদা দেখা গেলে ভালো লাগবে না। তো ব্লু কালার থাকলে এরকম করে যে কালার সে কালার দিয়ে নেবে। তো আমি এখানে ব্লু কালার ছিল দিয়ে নিলাম, ফ্যাব্রিক কালার এটা। তো বাচ্চাদের কালার থাকেই ঘরে, তো সেরকম ধরনের কালার ছিল আমি দিয়ে দিলাম। একটু শুকিয়ে নেব, তারপর এর মধ্যে একটু হোয়াইট কালার দিয়ে ডিজাইন করব। তোমরা যত সুন্দর ডিজাইন পারো করে নেবে, আমি এইভাবে করে নিলাম। তো একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব, তারপর এটাতে কি করব দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা বাথরুমে এটা হ্যাং করে এর মধ্যে আমরা কাজের জিনিস রাখতে পারি, যেমন ধরো আমাদের টুথপেস্ট, টুথব্রাশ, এসব জিনিস আমরা কিন্তু বাথরুমে রাখতে পারি। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের টিপসে।
তো বন্ধুরা, আমরা যদি কোথাও ঘুরতে যাই বা বাইরে যাই মেকআপ করি, কিন্তু মেকআপ না করলেও লিপস্টিকটা সবাই লাগাই। তো লিপস্টিকটাকে আমরা বাড়িতে এসে রিমুভ করি, অনেকেই আমরা কাপড় চোপড় দিয়ে মুছে ফেলি, অনেকেই আবার ধুয়ে ফেলি। তো কোনোটাই কিন্তু সেফ নয় আমাদের ঠোঁটের জন্য। ঠোঁটটাকে যদি ভালো রাখতে চাও তাহলে মেকআপ রিমুভার বাজারে কিনতে পাওয়া যায়। যদি সেগুলো পয়সা দিয়ে না কিনে ঘরেই যদি এটা রিমুভ করার জন্য কিছু খুঁজে থাকো তাহলে বলবো সব থেকে বেস্ট হয় কোকোনাট অয়েল। বন্ধুরা, কোকোনাট অয়েল দিয়ে যদি তোমরা এই লিপস্টিকটাকে রিমুভ করতে পারো তাহলে তোমাদের লিপস্টিকটাও রিমুভ হবে সুন্দরভাবে, আর যেটা হবে তোমাদের লিপসটা ভালো থাকবে, সুন্দর থাকবে। তার জন্য নিয়ে নিতে হবে সামান্য একটু তুলো। আর এই লিপস্টিকটাকে কিভাবে রিমুভ করবে আমি বলছি। প্রথমে এই লিপস্টিকটাকে রিমুভ করার জন্য একটুখানি সামান্য নারকেল তেল আঙুলের মধ্যে নিয়ে নেবে। তো লিপস্টিকটাকে রিমুভ করার জন্য প্রথমে দিয়ে দিলাম কোকোনাট অয়েল, তারপর নিবে তুলো। এই দেখো লিপস্টিকটা তো রিমুভ হলোই, আর ঠোঁটটাও কিন্তু একদম অয়েলি রয়েছে, আর ঠোঁটটাও কিন্তু ফাটবে না, নষ্ট হবে না। এতে করে তোমাদের ঠোঁটও ভালো থাকবে আর লিপস ভালো হবে। তো আশা করি তোমাদের এই টিপসটাও কাজে লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।